জীবনে ভালো থাকার জন্য বেশ কয়েকটা জিনিসের প্রয়োজন হয়। তার মধ্যে সবচেয়ে দরকারি হলো সেটাই একটা ভালো পার্টনার পাওয়া, মানে জীবনসঙ্গী। আর সেই পার্টনার যদি আপনার কেয়ারিং হয়, আপনার প্রতি লয়াল হয়, আপনার প্রতি যত্নবান হয় এবং আপনার না বলা কথাগুলো বুঝে যায়, তাহলে তো আপনি অনেকটা বেশি কিছু পেলেন। তা বন্ধুরা, দেখে নাও কার জীবনে কেমন পার্টনার এলো। মিষ্টি মাধুরী ছিলাম তোমাদের সঙ্গে। সবাই ভালো থেকো, ভালোবাসায় রেখো। আর প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করতে ভুলো না। ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, টাটা।
ডাকবে কবে তুমি হাতে হাত রাখবে।